বিশ্বকাপ জিতেও সংসার বাঁচল না হার্দিকের। শেষমেশ আলাদা হলেন হার্দিক ও নাতাশা। যদিও তাদের সম্পর্কের শুরুটা ছিল রঙিন। জানেন কিভাবে হার্দিক নাতাশার প্রেম শুরু হয়? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদন। হার্দিক পান্ডিয়ার সময়টা সত্যিই ভালো যাচ্ছে না। আসন্ন সিরিজে ভারতীয় টি-20 দলের অধিনায়ক করা হয়নি তাকে। তার পরিবর্তে দলের দায়িত্ব পেয়েছেন সূর্যকুমার যাদব। এবার হার্দিকের পারিবারিক জীবনেও ঘটে গেল এক বড় ঘটনা। হার্দিক ও তার স্ত্রী নাতাশার 4 বছরের সম্পর্কের ইতি ঘটে গিয়েছে। এদিন দুজনেই তাদের ইনস্টাগ্রাম স্টোরিতে জানিয়েছেন, আমরা এবার থেকে আলাদা থাকব সিদ্ধান্ত নিলাম। বিদেশিনী নাতাশা লিখেছেন, আমিও হার্দিক দুজনেই চেষ্টা করেছিলাম সম্পর্ক টিকিয়ে রাখতে, কিন্তু সবটা ভালো হলো না। আমাদের পথ আলাদা হয়ে গেল এবার থেকে। তবে আমাদের একমাত্র সন্তান পুত্র অগস্ত্যকে দুজনে আলাদা থেকে বড় করে তুলব। আমাদের পুত্রের দায়িত্ব আমাদের দুজনেরই। যদিও তাদের সম্পর্কের শুরুটা এমন ছিল না। প্রেম ও ভালোবাসা দিয়েই হার্দিক ও নাতাশার দাম্পত্যের ভূমিকা রচনা হয়েছিল। শোনা যায় 2018 সালের এক নাইট ক্লাবে আলাপ হয়েছিল হার্দিক ও নাতাশার। সেখান থেকেই বন্ধুত্বের সূত্রপাত। তখনও অবশ্য নাতাশা জানতেন না যে হার্দিক একজন ক্রিকেট তারকা। তবে প্রথম দর্শনেই অভিনেত্রীর প্রেমে পড়ে যান হার্দিক। নিজের জন্মদিনে নাতাশাকে নিমন্ত্রণ করেছিলেন হার্দিক। এই সময়েই দুজনকে একসঙ্গে দেখা যায়। এই গল্পটা অবশ্য হার্দিক নিজেই জানিয়েছিলেন। আর এভাবেই তারা সম্পর্কে আসেন এবং ভবিষ্যতে একসাথে থাকার সিদ্ধান্ত নেন।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলঙ্কার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
তারপর থেকেই একসঙ্গে বহু পার্টিতে দেখা যেতে থাকে হার্দিক ও নাতাশাকে। তবে 2020 সালের আগে কেউই সম্পর্ক নিয়ে মুখ খোলেননি। হার্দিকের মনে হয়েছিল নাতাশাই সেই মানুষ যার সঙ্গে গোটা জীবন কাটাতে পারবেন। এরপর 2020 সালে একেবারে ফিল্মি ধাঁচে নাতাশাকে প্রেমের প্রস্তাব দেন হার্দিক। ইয়টে গোটা পর্বটি হয়েছিল। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছিল। এর মধ্যেই কোভিড-19-এর জেরে লকডাউন শুরু হয়। তা চলাকালীন আচমকাই দুজনে নিজেদের অফিসিয়াল ইনস্টা অ্যাকাউন্টে নিজেদের বিয়ের ছবি শেয়ার করেন। 2020 সালে আইনি বিবাহের কিছুদিনের মধ্যেই সন্তান আগমনের খবর দিয়েছিলেন তারকা দম্পতি। কিন্তু তারপর নানা কারণে তাদের সম্পর্কে ফাটল ধরে। সেই ফাটল বাড়তে বাড়তে আজ বিচ্ছেদের উপসংহার লিখে গেল। হয়তো এটাকেই জীবনের নির্মম পরিহাস বলা যায়।
Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है।
एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।